রূপনগরের কন্যা আমি রূপের রানী, পিছে ঘুরে কোনো লাভ নাই লাগবে রে মানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এই সেই ভাইরাল শিল্পী সুমাইয়া, যে আসলে ছোট্টবেলা থেকে মানুষকে গান শোনাতে শোনাতে ধীরে ধীরে সে আজকে অনেক বড় হয়েছে। আসলে এই বড় হওয়ার সাথে সাথে তিনি কি কি শিখছেন, কি কি গান গাইছেন, সবকিছু মিলে বিস্তারিত আজকে রয়েছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। তো আপনি তো ছোটবেলা থেকে গান করেন নাকি? এখনো তো 3 বছর এখনো তো করতেছেন।
গত 3 বছর।
হ্যাঁ, তো এখন আপনার নতুন কোনো গান আছে?
অনেক আছে।
অনেক আছে। তো আমার দর্শকদের উদ্দেশ্যে দুই একটা শোনান।
নগরের কন্যা আমি রূপের রানী, পিছে ঘুরে কোনো লাভ নাই লাগবে রে মানি।
হ্যাঁ,
রূপনগরের কন্যা আমি রূপের রানী, পিছে ঘুরে কোনো লাভ নাই লাগবে রে মানি। প্যারা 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 বন্ধু, প্যারা প্যারা প্যারা, প্রেম করিলে খাইবা ধরা, গোষ্ঠী মারা সারা সারা রা সারা রা রা রা, আকাশ ভরা তারা, তোমার সাথে প্রেম করিয়া গোষ্ঠী মারা সারা।
এই যে শুনেন, মানে গুষ্টি মারা সারা, হ্যাঁ ঠিক আছে, মানে প্রেম করেন আপনি? হ্যাঁ,
না, এটা গান, মানে একটা গান।
একটা গান। তো এই যে আপনি গান এখন এই গানগুলো কোথায় পাওয়া যাবে আপনার?
এই গানগুলো পাবেন এবিসি মিডিয়া মিউজিকে।
মানে ওইখানে গেলে আপনার এই গানগুলো পাওয়া যাবে, সকল গান পাওয়া যাবে।
হ্যাঁ, সকল গান পাওয়া যাবে।
তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আরো কিছু গান যদি শোনাতেন।
ওকে। ভালোবাসা ফাঁকি দিবা তুমি আমায় আগে কইলা না, তুমি আমায় আগে কইলা না, তোমার ভালোবাসার আশায় আমার যে আর ভালো থাকা হইল না, আমার যে আর ভালো থাকা হইল না। বন্ধু রে, তোমার অবহেলাই পাইলাম ভালোবাসা পাইলাম না, তোমার অবহেলাই পাইলাম ভালোবাসা পাইলাম না। পুরুষ কত সুন্দর করে অভিনয় করে, স্মৃতি মনে পড়লে আমার কষ্ট লাগে রে, আহারে আহারে। পুরুষ কত সুন্দর করে অভিনয় করে, আহারে আহারে। পুরুষ কত সুন্দর করে অভিনয় করে।
বাহ। তো প্রিয় দর্শক, আসলে সুমাইয়ার এসব গান আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্ট করে জানা। তো সুমাইয়া আপু, এই যে ধরেন আপনি দীর্ঘদিন তো গানের বাইরে ছিলেন নাকি? কতদিন বাইরে ছিলেন?
প্রায় 1.5 মাসের মতো।
1.5 মাসের মতো। এই 1.5 মাস কি বাসায় বসে খাইছেন আর ঘুমাইছেন?
না, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিছি।
ও, আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন, মানে 1.5 মাসে মানে খান আর ঘুমান নাই, এই কাজও করছেন নাকি?
না, কাজ করছি।
এমনি লেখাপড়া তো করেন, এবার কোন ক্লাসে পড়েন বলা যাবে না।
বলা যাবে না।
তা এই যে আপনি যে এত টাকা ইনকাম করেন, হ্যাঁ, এই টাকা দিয়ে কি করেন?
এটা কি করি ভাই, আমার মানে আমি যা টাকা পাই ওটা আমার ফ্যামিলিতে অর্ধেক যায়, অর্ধেক আমার অ্যাকাউন্টে যায়।
মানে যা ইনকাম করেন অর্ধেক আপনার ফ্যামিলিতে যায়,
মানে ওটা আমার ফ্যামিলি, মানে আমরা ফ্যামিলি বলতে আমরা 5 জন, আমার ভাবি, আমি, আমার দুইটা ভাতিজি, আমার ভাইয়া।
মানে
আর আলাদা যে দুই ভাইয়া আছে, তারা মানে তাদেরকেও টাকা দেওয়া হয়, কিন্তু মানে আমার যে ছোটো ভাইয়া ওনাকে টাকা দেওয়া হয় না, কারণ উনি মানে অন্য কোনো কাজে মানে ভালো কাজে ব্যয় করেন ওই টাকাটা, অন্য অন্য কাজে ইয়া করে আর কি।
মানে অন্য কাজে ব্যস্ত থাকেন।
হ্যাঁ,
তো সবকিছু মিলে এই যে ধরেন আপনি যে যে টাকা ইনকাম করেন, এই যে পরিবার পরিজন চালান এই বয়সে, এটা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে ভালো লাগে যে আমার জন্য আমার কয়েকজন ফ্যামিলি চলতে পারে, আর সেটা আপনাদের জন্যই সম্ভব, কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার এবং কপি লিঙ্ক করেন তাহলে আমরা সামনে আগাতে পারবো। আর আপনারা হয়তো এটাও জানেন না, আপনাদের একটা লাইকের জন্য, একটা শেয়ারের জন্য আমরা অনেকজন চলতে পারি। আর আপনারা যদি এগুলো না করেন মানে আমাদের অনেক খারাপ লাগে যে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে গান গাই, তারা মানে লাইক কমেন্ট কিছুই করে না, তার জন্য মানে আমাদের একটা কষ্ট চলে যায় যে এত কষ্ট করে ভিডিও বানায়, তারা যদি লাইক কমেন্ট শেয়ার না করে কেমন লাগে।
মানে তুমি কইতাছো যে তোমার আগে যেরকম মানুষ তোমার গান শুনতো, এখন যাতে শুনে নাকি?
এখনও যদি শুনে, হ্যাঁ, আগের মতো যেতে আমাকে ভালোবাসে।
তো তোমার গান আগের মতো যাতে ভালোবাসে। তো তোমার আগের একটা বিখ্যাত গান গাও তো দেখি, এখানে একটু দাঁড়াও, তোমার জীবনের প্রথম গানটা একটু শোনো আমাদের দর্শকদের।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, আমার পুড়ছে পুরুক বুক, তুই কুড়ারে তোর সুখ, তবু মরার আগে আমি ওরে থাক। আর বলতে পারি
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে এই গানটা গাওয়ার কারণেই সেই সুমাইয়া, ছোট্ট সুমাইয়া আজ ধীরে ধীরে এত বড় হয়ে আপনাদের সামনে অসংখ্য গান তিনি গাইছেন। এ পর্যন্ত আপনি কয়টা গান গাইছেন?
হিসাব নাই, জানি না।
অসংখ্য গান গাইছেন নাকি? তো এখন যে ধরেন আপনি এই যে টাকা পয়সা দিয়ে আপনার পরিবার পরিজনকে পরিচালিত করেন, আপনার কাছে তো ভালো লাগে।
অনেক ভালো লাগে।
তো এই সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার একটাই কথা বলার যে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটাই কথা বলবো, আপনারা যে আমার যে ভিডিওটা দেখতেছেন, এই যে এখানে লাইক কমেন্ট শেয়ার ওকে কপি লিঙ্ক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দে, উচ্চারণ করতে পারে না, এটা উচ্চারণ করতে পারে না।
বলতে পারি না, আমি উচ্চারণ করতে পারি না, এটা উচ্চারণ করতে পারি না। আর আপনারা আমার যে গানগুলো এগুলো শুনতে হলে এবিসি মিডিয়া মিউজিকে যেতে হবে। আর অবশ্যই এখানে আমার অসংখ্য গান আছে, হয়তো পাহাড়ের সাথে আছে, আজমির ভাইয়ের সাথে আছে, আমার আপন ভাইয়ের সাথে আছে। তো আপনারা যারা যারা দেখতে চান তারা অবশ্যই আর এবিসি মিডিয়া মিউজিকে যেতে পারেন। আর আমার আরেকটা ভাইয়ার সাথে গান আছে, সেটা হচ্ছে আর কেউ না, আমি যার আন্ডারে কাজ করি, এই যে উনি সিজাদ ভাই।
সেজাদ ভাই। তো যাই হোক, সবকিছু মিলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই বর্তমান যুগে সবচেয়ে ভাইরাল গান, যে গানটা প্রত্যেকটা মানুষের মুখে মুখে চলে, সে গানটা একটু শোনান।
হ্যাঁ, ও ভাই সাব কিতা খবর বালা আসইনি আপনি, কিতা ভাই সাব বালানি? ও ভাই সাব কিতা খবর বালা আসইনি আপনি, আপনার লাগে মালা গাতে বসন্ত ফাল্গুনে, ভালা আসইনি আপনি। আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে লন্ডনে, আপনার মতো এমন সখা পাইলাম না আর জীবনে, খুঁজা দেখছি লন্ডনে।
তো প্রিয় দর্শক, সব কিছু মিলে সুমাইয়ার গান আপনাদের কাছে কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আপনার একটা শেয়ারের কারণে এই উদীয়মান শিল্পী, সেই তরুণ শিল্পী যাতে আরও 10 জন, আরও 100 জন, আরও 1000 জন, আরও 10,000 মানুষের কাছে পৌঁছাতে পারে, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আল্লাহ।